আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। বিশেষ এক প্রয়োজনে ঢাকায় এসেছিলাম, তাই চিন্তা করলাম আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে একটু ঘুরে আসি। সেই জন্যই বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে গিয়েছিলাম। তো বনিয়ামিনের ভাষায় বলতে চাই, ঘুরে ঘুরে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই জন্যই কোনো পানীয় খুঁজছিলাম। আর অমনি দেখতে পেলাম মাওলানা ভাসানী স্টেডিয়ামের অপোজিটে এক আঙ্কেল তরমুজ বিক্রি করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম, আঙ্কেল কত করে? তখন তিনি বললেন 30 টাকা করে। তখন আমি বললাম, আমাকে একটি দেন কেটে। তারপর তিনি আমার সামনে এটা তরমুজ কাটতেছিলেন। আমি একটা জিনিস খেয়াল করলাম, আঙ্কেল হাতে গ্লাভস পরেনি, যদিও এই ধরনের ফ্রুটস বিক্রি করার জন্যে গ্লাভস পরাটা রুচিসম্মত ব্যাপার। সে আপনারা কি মনে করেন? আমার কাছে মনে হয়েছে ওনার গ্লাভস পরা উচিত ছিল। তারপর আমি এটা হাতে নিলাম আর খেলাম। আমার কাছে দুপুরের ক্লান্ত মুহূর্ত অনেক ভালো লেগেছিল। তারপর ঠিক দক্ষিণ গেট ঢুকার সময় দেখলাম এক আঙ্কেল শরবত বিক্রি করতেছেন। আমার কাছে শরবতটা অনেক ভালো লেগেছে। কোনো ধরনের সুগার ছিল না, জাস্ট ফলমূল আর লিকুইড ছিল। তারপর চলে গেলাম উত্তর গেটে। উত্তর গেটে গিয়ে দেখলাম মোটামুটি আজকে অনেক ফাঁকা। এই জায়গাটা অনেক আন্দোলনের সময় ভিড় থাকে। আর উত্তর গেটের পাশে কিন্তু ফুটপাতের দোকানগুলো। আর এখান থেকে কাপড় চোপড়, ট্রাউজার বা অন্যান্য কিছু কিনতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ভালোভাবে দেখে শুনে না কিনলে এখান থেকে কিনে প্রতারিত হতে পারেন। বাড়িতে গিয়ে দেখতে পারেন ট্রাউজারের শিলি নেই অথবা জুতার তলা নেই। যদিও এখন বাইতুল মোকাররম এবং গুলিস্তানের মার্কেটগুলো যথেষ্ট পরিমাণ উন্নত হয়েছে, আগের মতো নেই, তথাপি যেহেতু প্রতারক থাকেই সেজন্য সতর্ক থাকবেন। সুদর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।